আর তো মাত্র কয়েক ঘন্টা, কৃষ্ণেন্দুবাবু আসবেন তো? আমি পারবো নিজেকে প্রমাণ করতে? ধুর, ভাল লাগছে না কিছু। পার্টি, সাজগোজ, মুখোশ পরে যদি থাকতে হবে তাহলে সাজাগোজার কি দরকার?
তোমাকে বলেছি না চুল খোলা রাখলে তোমাকে দেখতে ভালো লাগে? কথাগুলো কি মাথায় থাকে না?
আশ্চর্য, আপনি আমার প্রশংসা করছেন, তাও আবার ধমকে।
তোমার মুখটা দেখেছো? একদম পেতনির মতন দেখতে। চুলটা খুলে তাও একটু মানুষের মতন মনে হয়।
আর আপনি নিজে কি রাক্ষস?
এক সেকেন্ড, এ দেখো, পারফেক্ট পেতনি। বাই the way, নিচে যেতে হবে, এখনো রেডি হওনি কেন?
আমি তো রেডি হচ্ছি, কিন্তু নিজেকে দেখুন, আপনি তো এখনো রেডি হননি।
যাচ্ছি।